পারিবারিক জমি বিবাদের জেরে এক সিভিক ভলান্টিয়ারকে খুন। অভিযোগ, মৃতের কাকু এবং তার দুই ছেলে লাঠি এবং শাবল দিয়ে মারধরের জেরে মৃত্যু হয় রুহুল আমিন নামে ওই সিভিক ভলান্টিয়ারের। আহত আরও দুজন। ঘটনাটি মালদার সামসি এলাকায়।
করছিল, ওরাকে বাধা দিতে গেছিলো যে জমিটা আমি এসে লাপানো হোক, তারপরে আপনি তুমি বাড়ি করবেন, আমরা আমরা বাড়ি করব। তো ওটা মানেনি, তার জন্য ওকে আগে থেকে বলতো বিছা দিক থেকে, তখন মেরেছে। আগে বলতো তোকে মারবো তারপরে জমি ছাড়বো।
আর এই জমি নিয়ে বিবাদের জেরেই কি এই খুন?
ওই জমি বিবাদের জেরেই খুন।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে যারা খুন করেছে ওদের শাস্তি হোক।
মৃতের পরিবারের অভিযোগ, পুলিশে জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। উল্টে যতক্ষণ না একটা খুন না হয় ততক্ষণ পুলিশ ঘটনাস্থলে যাবে না বলেও হুঙ্কার দেয়। ফলে পুলিশের নিষ্ক্রিয়তা নিয়েও উঠছে প্রশ্ন। দোষীদের শাস্তির দাবি জানিয়েছে পরিবারের লোকজন।
বলেছিল যেই দাদা মারা গেছে তাকেই বলেছিল এইভাবে যে তোমরা যতদিন না ডেথ হবে, মার্ডার হবে, ততদিন পুলিশ যাবে না, সেই কথাই বলেছে। ঘটা সত্ত্বেও পুলিশকে জানিয়েছিলাম, ফোন করেছিলাম, সে সময়ে পুলিশ ওখানে অ্যাটেন্ড হয়নি। আমার এটাই প্রশ্ন, পুলিশ কী কারণে এই কথাগুলো বলতে পারে, এই নোংরা ভাষা, যে পুলিশ আমরা অ্যাটেন্ড টু মার্ডার না হওয়া পর্যন্ত আমরা অ্যাটেন্ড হব না।
আমিন এবং ওর বাবা এবং ওর ভাই ওখানে গেলেই ওরাকে মারতে শুরু করে, মারতে মারতে এমনকি মানে শেষ পর্যায়ে পৌঁছে দেয়। এমনকি রুহুল মারধর বলতে ওরা যা পেয়েছে তাই দিয়ে মেরেছে। পুলিশ অবশ্যই নিষ্ক্রিয়তা, যে ওরা চাইলে এর আগে ওর যেহেতু ওর দ্বারস্থ হয়েছে পুলিশের, সেহেতু ওরা মিটিয়ে দিতে পারতো, কিন্তু এটা মানে সবারই গাফিলতি। তিনি এইভাবে তাকে মারতে মারতে মেরেই ফেলে দিল, তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার দোষীদের।
সাধারণ মানুষ পুলিশের কাছে যায় বিচারের আশায়, কিন্তু সেই পুলিশ এত নিষ্ক্রিয় কেন? এর আগেও বহুবার উঠে এসেছে পুলিশের বিরুদ্ধে অভিযোগ। পুলিশের এত বাড়বাড়ন্তের পিছনে কার হাত রয়েছে? বাংলার শাসন ব্যবস্থাই বা কোথায়?
মালদার চাঁচল থেকে অভিষেক সাহা, calcutta news.